কলকাতার সিথির মোড়ে সার্কাস, তবে এটি কোনো সাধারণ সার্কাস নয়। প্রখ্যাত গায়ক মোহাম্মদ রফির একশো একতম জন্মদিন উপলক্ষে এই আয়োজন। ছাব্বিশ ডিসেম্বর শুক্রবার সকলের মন জয় করতে সিথির মোড়ে হাজির হন রাশিয়ান ডায়মন্ড সার্কাস। এর আগে চব্বিশ ডিসেম্বর বুধবার ঠিক সকাল এগারোটায় রাশিয়ান ডায়মন্ড সার্কাসের তাঁবুতে কেক কেটে মোহাম্মদ রফির একশো একতম জন্মদিন পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একঝাঁক সার্কাস কর্মী সহ অন্যান্যরা। এই আয়োজনকে ঘিরে কেনিয়া, রাশিয়া এবং মঙ্গোলিয়ার শিল্পীদের উৎসাহ লক্ষ্য করা যায়।
Beautiful show. Circus parade.
সিথির মোড়ে এই সার্কাস শুরু হয় চোদ্দই ডিসেম্বর থেকে। আর শীতের মৌসুমে সার্কাস মানেই কলকাতার বিভিন্ন ময়দানে জমজমাট আসর। বিভিন্ন পশু পাখি ও জোকার নিয়ে হাজির হয়ে যান ময়দানগুলোতে দর্শকদের আনন্দ বিনোদন দিতে। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।